আজকে আমরা দেখব প্রাইভেসি ভায়োলেন্স রিপোর্ট। যদি কেউ অনুমতি ছাড়া ছবি পোস্ট করে তাহলে আমরা রিপোর্টটা করতে পারবো। এর জন্য চলে যাবো সেই ফটোতে। ফটোতে যাওয়ার পর লিঙ্কটা কপি করে নিই ফটো। এবার আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর আমরা সার্চ করব। লিঙ্কটা সার্চ করার পর এখান থেকে গিয়ে আমরা অরিজিনাল ফটোটার লিঙ্ক নিয়ে আসবো। ডেস্কটপ মোডে গিয়ে ওয়েব মোড করে দিলেই আপনার ফটো লিঙ্কটা পেয়ে যাবেন। এবার আমরা সার্চ করব রিপোর্ট photo removal. Search করার পর উপরে যে লিঙ্কটা আসবে এখানে ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আমরা সিলেক্ট করবো এক নাম্বারটা মাই প্রাইভেসি। তারপর আমরা যে ফটোটার লিঙ্ক আনছিলাম কপি করে এটা এখানে পেস্ট করে দেব। তারপর আমাদের আইডি নামটা দেব, তারপর আমাদের মেইল দেবো একটা, তারপর আমাদের কান্ট্রি সিলেক্ট করে দেব। কান্ট্রি সিলেক্ট করার পর আমরা এখানে টিক মার্ক ক্লিক করে দেবো, তারপরে সেন্ড। এবার আমরা ওটিপি নিয়ে এখানে ওটিপি দিয়ে দেবো।
D J J P Swami, D J J P Swami,
না, কিছু একটা সমস্যার জন্য আমাদের মেলটা আসছে না, আমরা মেলটা চেঞ্জ করে নিই।
J J P Swami.
Illustrator থেকে মেল না দিয়ে আমরা রিয়েল মেল দিই। তারপর এখানে ওটিপি যাবে, আমরা ওটিপিটা মেল থেকে গিয়ে ওটিপিটা নিয়ে আসবো। এই যে দেখুন এখানে মেল চলে আসছে। আমরা ওটিপিটি কপি করে নিয়ে ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, তো আমরা সেন্ড আবার ক্লিক করে দেবো। ওটিপিটা এখানে বসিয়ে দেবো, যে ওটিপিটা আমরা কপি করে আনলাম। এবার কনফার্মে ক্লিক করব। এখানে কিছু সিকিউরিটি সাবমিট যাবে, তো সাবমিটের ফর্মগুলো আমাদের পূরণ করতে হবে। I am a not রোবটে ক্লিক করলে এখানে আপনার সিকিউরিটি চেকের জন্য অপশন আছে। এখানে বলছে ক্লোজ ওয়ালস, তো আমরা ক্লোজ ওয়ালসগুলো সিলেক্ট করে নেব। আচ্ছা সরি, আমাদের সিলেক্ট করতে ভুল হয়েছিল, আমরা আবার ট্রাই করি। I am a not a robot এখানে ক্লিক করব। এখানে চিমনিস, ছাদের উপর চিমনিসগুলো যেগুলোতে ছবি আছে সেই ছবিগুলোতে সবগুলো ক্লিক করে দেবো। আমাদের আবার একটা ভুল ফটো সিলেক্ট হয়েছে, সরি। এবার ফায়ার হ্যান্ডগুলো সিলেক্ট করে দেবো, এবার ভেরিফাই হয়ে গেছে। তো এবার আমরা একটু অপেক্ষা করবো। তো ফর্ম সাব সাবমিট সাকসেসফুল, এখানে তোমাদের এস এম এস দিয়ে দিয়েছে, ওকেতে ক্লিক করে দেবো আমরা। তারপর আমরা আরেকটা ব্রাউজারে যাব। অন্য একটা ব্রাউজারে গিয়ে এখানেও সার্চ করবো report report photo privacy violence. Click করার পর এখানে উপরে যে প্রথমে অপশনটা আছে সেটা ক্লিক করে নেব। আমি আপনাদেরকে লিঙ্কগুলো আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে সরাসরি চলে যেতে পারবেন। এখানে আসার পর আমরা ফটো সিলেক্ট করবো ফার্স্টেরটাই। ফটো সিলেক্ট করার পর দুই নম্বর সিলেক্ট করবো। এখানে বলছে প্রোফাইল ফটো নাকি আদার্স ফটো, আমরা তো প্রোফাইল ফটোতে রিপোর্ট করবো না, যেহেতু আদার্স ফটো রিপোর্ট করবো, সেক্ষেত্রে আমরা আদার্স ফটো সিলেক্ট করে দেবো। তারপর এখানে বলছে in the U S, out the U S, তো আমরা আউটসাইড সিলেক্ট করে নেব। ইউএস এর মধ্যে হলে ইউএস সিলেক্ট করে নেব। এখানে I have a U R L select করে নেব ফার্স্টেরটাই।
সিলেক্ট হয়ে গেলে আপনাকে অন্য একটা এরকম ফর্ম নিয়ে আসবে। এখানে সিলেক্ট করব মাই প্রাইভেসি, বা আপনি যদি অন্য কারোর হয়ে রিপোর্ট করতে চান, থার্ড পার্টি রিপোর্ট হলে অ্যানাদার প্রাইভেসি সিলেক্ট করতে পারেন। আমরা এখানে লিঙ্কটা পেস্ট করে দেবো, যে ফটো লিঙ্কটা আমরা কপি করেছিলাম আইডির নামটা দিয়ে দেবো। তারপর এখানে একটা মেল দেব, যে মেইলে আপনি রিভিউ নিতে চান। এবার কান্ট্রি সিলেক্ট কান্ট্রি সিলেক্ট করবো বাংলাদেশ। আপনারা বাংলাদেশের বাইরে হয়ে গেলে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর এখানে টিক মার্ক দিয়ে দেবো। এবার সেন্ডে ক্লিক করবো। ও সরি, আমার মেলটা হয়তো ভুল হয়েছে, এর জন্য এরর আসছে। আমরা মেলটা চেক করে নেব। হ্যাঁ, এবার ঠিক আছে, আমরা মেল সিলেক্ট করে নিয়ে সেন্ড করে দেব। তো এখানে ওটিপি চাবে, আমরা ওটিপিটা নিয়ে আসি মেল থেকে। আমরা মেলে চলে আসছে ওটিপি। ওটিপিটা কপি করে নিয়ে আমরা জাস্ট পেস্ট করে দেবো। এবার সেন্ড কনফার্মে ক্লিক করবো। আবার সিকিউরিটি চেক চাবে, এখানে I am not রোবটে ক্লিক করে দেবো। তারপর এখানে বাইসাইকেল সিলেক্ট করেছি, আমরা বাইসাইকেল সিলেক্ট করে নেব। এখানে ফটো সিলেক্ট করেছি, এবার ভেরিফাইতে ক্লিক করবো। এবার সাবমিট। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর সাবমিট হয়ে যাবে। এরকম ইন্টারফেস আসলে তাহলে বুঝবেন সাবমিট হয়ে গেছে। আমরা ওকেতে ক্লিক করে দেব। এবার আমরা ফটোতে চলে যাব। ফটো যাওয়ার পর থ্রি ডিতে থ্রি ডটে ক্লিক করব। তারপর ফাইন্ড সাপোর্ট রিপোর্টে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আমরা যেহেতু হ্যারাসমেন্ট রিপোর্ট করতেছি, আমরা হ্যারাসমেন্টে ক্লিক করে নেব। তারপর মিতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে সাবমিটে ক্লিক করে দেব। তারপর নেক্সটে ক্লিক করব। দেখুন এখানে রিপোর্ট হয়ে গেছে। তো আমরা এখানে ডানে ক্লিক করে দেবো। এবার এবার আমাদের রিপোর্ট কমপ্লিট। এবার আমরা তার পেজটাতে একটা রিপোর্ট দিয়ে আসবো, যে আমাদের পেজ অথবা আইডিতে যদি আমাদের প্রাইভেসি নষ্ট করে, পার্সোনাল ফটো শেয়ার করে, তখন আমরা রিপোর্টগুলো করতে পারবো। ফাইন্ড সাপোর্টের রিপোর্টে যাবো। তারপর আমরা এখানে হ্যারাসমেন্টে ক্লিক করবো অথবা সামথিং এসে ক্লিক করবো। তো হয়ে গেলে এবার আমরা ডানে ক্লিক করবো। এবার যাবো থ্রি ডট, আবার আবার ফাইন্ড সাপোর্ট রিপোর্টে, এবার যাবো হ্যারাসমেন্টে। আগের মতোই হ্যারাসমেন্টে ক্লিক করার পর এখানে ইটস মিতে ক্লিক করবো।
তারপর আমরা রিপোর্ট প্রোফাইলে ক্লিক করে দেব। তারপর সাবমিটে ক্লিক করব। তারপর ডানে ক্লিক করে দেব। আমাদের রিপোর্ট সঠিকভাবে হয়েছে কিনা তা দেখার জন্য আমরা সাপোর্ট ইনবক্সে যাবো। এর জন্য নিচে স্ক্রল করে দেখা যাবে সাপোর্ট ইনবক্স, বা হেল্পে ক্লিক করলে আপনি সাপোর্ট ইনবক্স আসবে। তো রিপোর্ট এবং আদার্সে চলে যাবো। এই যে দেখুন, এই যে দেখেন এখানে আমাদের রিপোর্টের রিভিউটা চলে আসছে। বলতেছে we receive your report, আমাদের রিপোর্ট ফেসবুক রিসিভ করেছে এবং এটা আপডেট আমাদেরকে জানাবে। আমাদের রিপোর্ট কমপ্লিট হয়েছে এবং আমাদের দুইটা রিপোর্ট চলে আসছে। এটা রিপোর্ট আমাদের আপডেট জানাবে। আমরা যেটা একটা আইডিতে রিপোর্ট করেছিলাম মানে পেজে, আর একটা রিপোর্ট করেছিলাম ফটোতে, দুইটা ফটো রিপোর্ট রিভিউ চলে আসছে। এখন আপডেটের জন্য।